আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যাই যেখান থেকে এই ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে ইনশাল্লাহ অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ওয়ালাইকুম সালাম মুন্সি ভাই, ওয়ালাইকুম সালাম।
আমরা মালয়েশিয়া এসে মালাক্কা ডিস্ট্রিক্ট কাসাং এলাকা, জাসিং থানার মধ্যে। ভালো যদি লাগে এই মেমোরিয়াল পার্ক, আমরা এখানে আছি। ওই দো একজন,
অন্তরেতে দাগ লাগাইয়া রে
বন্ধু তুমি রইলা কই, অন্তরেতে দাগ লাগাইয়া রে, বন্ধু তুমি রইলা কই। হুম, হয়নি আরো।
হ্যাঁ
আহ,
হ্যাঁ হ্যাঁ লাগাও।
তুমি আজকে যাও বন্ধু কাল এসো তাড়াতাড়ি,
অবতুল।
যুগে যুগে মনে হবে একটি বছর, করোনা গো একটু দেরি।
এ হচ্ছে কা মালাক্কা জাসিং থানার মালাক্কা কাসাং এলাকা।
তুমি আজকে যাও বন্ধু কাল এসো তাড়াতাড়ি।
হোসেন ভাই, পুকুরে ঘাস কাটতে
আরে পুকুরের ঘাস তো সেই ঘাস,
হ্যাঁ,
পুকুরের ঘাস হয়েছে সেই ঘাস।
দেখেন
পুরাটা ডাকে নিতে না,
এলাকাটা খুব সুন্দর।
এমন জঙ্গল মনে হয় না। আমাদের দিয়ে দিয়েছে না বাইশ বছর লাগা, তিন মাস লাগাবো না,
এটা কি হয়েছে রে?
এগুলো যাবে না।
ও ঘাস তো বাইরে গেছে। হ্যাঁ, এত বড় ছিল না তো আগে।
সেই সেই ঘাস হয়েছে।
পুকুরের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে।
যারা এই
এটা রাসুন দিয়েও মরে না। হ্যাঁ
এর ভিতর গা ই আছে, এর ভিতর মাছ ছিল না,
হ্যাঁ, মাছ ছিল।
এটা মনে হয় বুঝে ফেলবো।
এটা সুভাষ সুভাষ এনে ডাইবে গেছিল না?
এলাকার মতন এ হচ্ছে কার পার্কের রাস্তা।
সুভাষ তো যাবে না। হ্যাঁ, এই যে এই যে এইটা ছিল। হ্যাঁ,
এই রাস্তাটা
এইটা মনে করেছিল তো যা খেতে এনে হচ্ছে এনে রবা নাই ভরাট।
এই এখানে
শাপলা দিয়ে একটা নাকি শাপলা ফুল আমার আইছিল, বেশি মিটিং লাগা দিছে আমার লগে। ওখানে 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 তার দেখ করে।
হ্যাঁ, শাপলা ফুল আছে মিটিং।
এটা হলো দেখার মতন একটা জায়গা।
ওই যে শাপলা ফুল।
এ হচ্ছে দেখার মতন একটা জায়গা।
তাহলে মাছ ধরতে পারলি হতো।
ভালো যদি লাগে শেয়ার কপিলিং অন্য দেখার সুযোগ করে দেবেন।
জাল মাল জাল খাইলি হয়, এনে যদি সব জাল
আর কিছু বলবো না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ।
অত বসে।